আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাব্বি ভাই, এই নিয়ে আমার এখান থেকে কটা করে নিলেন?
এই তো ভাই, আগে নিলাম 3টা আর আজকে 2টা।
দুইটা। আরেকটা সিরিয়াল আছে নাকি?
ইনশাল্লাহ আপনি যদি দিয়ে দেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাবুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ রকি আহমেদ। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি নতুন আরো দুইটা বকনা, একটা হচ্ছে জার্সি, আরেকটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্স, যেটাকে আমরা রেড ফ্রিজিয়ান বলি। এই গরুটা অনেকে চিনে না, এই গরুটা হচ্ছে জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্স টোটালি, এটা রেড ফ্রিজিয়ান হয়। আর রাব্বি ভাই আমার এখানের একজন স্থায়ী ভাই ব্রাদার, কিছু আছে অস্থায়ী, যারা আমাদের এখান থেকে গরু নেওয়ার পর 20-25 লিটার দুধের গাভী হয়, 30 লিটার গাভী হয়, অনেকে আছে আমাদের ভুলা যায়, কিন্তু এরা আমাদের ভুলার না। প্রতিনিয়ত গরু যাচ্ছে, ইনশাল্লাহ আরও যাবে। আর আমরা যে খামারগুলো আমাদের হাতে গঠন করি, এই খামারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমরা দীর্ঘস্থায়ী সাপোর্ট দিয়ে থাকি। গরু বিক্রি করলাম এরকম না, শেষ সম্পর্ক এরকম না, গরু বিক্রি করবো ইনশাল্লাহ দীর্ঘস্থায়ী সম্পর্ক থাকবে। তো একটু কাছে আসেন, আমি একটু দেখাই দিই। এই যে এই হচ্ছে বকনাটা, এই বকনার বয়স 10 মাস প্লাস, এখনো শিং উঠে নাই। বকনার পার্সেন্টেজ দেখেন, গরু খালি হইলেই হয় না। অনেকে প্রশ্ন করে যে গরুর ভাই হইলে আপনাদের এখানে 80-র উপরে দাম পড়ে, যে আসলে গরু হইলেই হয় না, গরুর পার্সেন্ট থাকতে হবে। এই যে গরুটা দেখছেন, এটার মায়ের দুধের রেকর্ড হচ্ছে এখন 30 প্লাস। কেউ যদি প্রমাণ চান একবার সরজমিনে প্রমাণ দেখাই দিব। এটার মায়ের জার্সি ছিল, এটা সাইজে খুবই ছোট থাকবে, মিনি জার্সি, এবং ইনশাল্লাহ ফার্স্ট ল্যাকটেশনে এটা হয়তো 15-16 থাকবে। তবে এটা আমরা দুধের জন্য না, এটা আমরা জাতের জন্য রাখছি, জার্সির উন্নয়নের জন্য। রেড ফ্রিজিয়ানের একটা মূল বৈশিষ্ট্য বলি। রেড ফ্রিজিয়ানের মূল বৈশিষ্ট্য হচ্ছে রেড ফ্রিজিয়ানের মাথা সবচেয়ে ছোট হয়। এই দেখেন মাথা একবারে ছোট হবে। আর হলস্টিন ফ্রিজিয়ানের মাথাও একবারে ছোট হয়, তবে 90% হলস্টিন ফ্রিজিয়ানের মাথা আমরা এখন ছোট পাই না, আমরা খোঁজার চেষ্টা করি। তো রাব্বি ভাইয়ের কাছে একটু জানি, রাব্বি ভাই যে গরুগুলো আগে গেছে গরুগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, সুস্থ আছে।
ভালো আছে, হ্যাঁ সুস্থ আছে। তিনটা গরু গেছিল রাব্বি ভাইয়ের এখানে, 11 মাস বয়সের প্রমাণ সহ দিচ্ছি। 11 মাস বয়সের বকনা যে হিট আসে রাব্বি ভাইয়ের কাছ থেকে জানেন ভাই, নেওয়ার পরে কয়দিন পরে হিট আসছে?
আমার বাসায় নেওয়ার 3 দিন পরে ইনশাল্লাহ একটা গরু হিটে চলে আসছে, আর 2টা ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে আশা করতেছি।
আচ্ছা, আমার ইতিহাস হচ্ছে আমার গরু আমার মনে হয় যে এত ছোট বয়সে হিট কমই আসে। এই যে গরুটা দেখছেন 8 মাস বয়সে হিট আসছে। এটার দিকে ধরেন একটু ক্যামেরাটা, এটা 8 মাস বয়সে হিট আসছে। হিটের ভিডিও সহ আমার কাছে প্রমাণ আছে।
8 মাস বয়সে হিট আসছে, এই পিচ্চি গরু হিট আসছে এবং 11 মাসের আমার অহরহ গরু হিট আসতেছে। অনেকে আমার প্রশ্ন করে, ভাই গরু 18 মাস 20 মাস হয়ে যায় হিট আসে না কেন? আমি বলবো 18 মাস 20 মাস হইলে হিট না আসার কারণ হচ্ছে আপনার ম্যানেজমেন্ট ঠিক নাই। আপনি ম্যানেজমেন্ট ঠিক করেন, গরু 10 মাস, 12 মাস, 11 মাস, ইনশাল্লাহ 14 মাস একটা ক্রস করবে না, সব হিটে আসবে। এটারে বলে দিলাম ইনশাল্লাহ 15 মাসের একদিন বেশি যাবে না, আমি গ্যারান্টি। 10 মাস আছে, আরো 5 মাস সময় দিলাম, লাগবে না, সর্বোচ্চ 3 মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে আসবে। এবং এটা তো অলরেডি হিটে আসছে, ইনশাল্লাহ আগামী আবার মনে হয় 15 দিন পরে আসবে। তবে এটা 3টা হিট মিস করে চতুর্থতে দিতে হবে, অনেক ছোট গরু। তো রাব্বি ভাই দোয়া করবেন এবং আমাদের
ইনশাল্লাহ ভাই, আপনিও দোয়া করবেন আমরা যেন দিন দিন আরো সামনের দিকে আগাইতে পারি, আর আপনার সহযোগিতা সর্বক্ষণ চাই ভাই, পাশে থাকবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই ইনশাল্লাহ। আপনি যদি আমাদের কাছ থেকে এরকম উন্নত মানের বকনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাব্বি ভাই, আল্লাহ হাফেজ।
হ্যালো।